একজন পয়গম্বরের নাম বলবেন যেই পয়গম্বর এবং পয়গম্বরের ভাই একই দিনে জন্মগ্রহণ করছে, একই দিনে মৃত্যুবরণ করছে, কিন্তু মরণের সময় এক ভাইয়ের বয়স 40 বছর, আরেক ভাইয়ের বয়স 140 বছর। সুবহানাল্লাহ, জোরে। মানে মরণের সময় এক ভাই আরেক ভাই থেকে 100 বছরের ব্যবধান। এটা কিভাবে হইল? ইয়া আমিরাল মুমিনিন, এমন একজন পয়গাম্বরের নাম বলবেন যে পয়গাম্বরের কথা কোরআন শরীফ আছে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন শরীফের ভিতর থেকে ওয়াজ করবেন, মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান আমিলা বিহি উজরা ওয়া মান হাকামা বিহি আদালা ওয়া মান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। যারা কোরআন দিয়ে কথা বলে, কোরআন দিয়ে ওয়াজ করে, এরাই তো সঠিক কথা বলে। ঠিক না? ঠিক না? ইয়া আমিরাল মুমিনিন, কোরআন শরীফ থেকে জবাব দিতে হবে। দুই ভাই একই দিনে জন্মগ্রহণ করল, একই দিনে মৃত্যুবরণ করলো, কিন্তু মরণের সময় এক ভাই থেকে আরেক ভাইয়ের বয়স 100 বছর বেশি কেমনে হইল? জবাব দেন কোরআন দিয়া। আল্লাহু আকবার। কোরআনের আয়াত লিখতে হবে, আয়াত দিয়া আমারে জানাইতে হবে। দূত মারফত এটা খবর পাঠাই দিছে। দুই নম্বর প্রশ্ন হলো, এমন একটা কবরের কথা বলবেন যে কবরটা জিন্দা, কবরের ভিতরে মানুষটাও জিন্দা। আল্লাহু আকবার। কবরের ভিতরে মানুষটা জিন্দা, জীবিত মানুষটা নিয়া কবরটা শত শত মাইল সফর করেছে, কবরও ঘোরাঘুরি করে। আল্লাহু আকবার। তিন নাম্বার হলো, এমন একটা জেলখানার কথা বলবেন যেই জেলখানার ভিতর থেকে বের হওয়া যায় না, আল্লাহ যদি বের না করে বের হওয়া যায় না। এমন একটা জেলখানার কথা বলেন যেই জেলখানার ভিতরে কয়েদি আছে, খাবার খায়, বেঁচে আছে, কিন্তু শ্বাস অক্সিজেন ভিতরে নিতেও পারে না, অক্সিজেন ভিতর থেকে বের করতেও পারে না। এমন একজন কয়েদির নাম বলেন, এমন একটা জেলখানার নাম বলেন যে ঘটনাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বর্ণনা করেছেন। জবাব দিতে হবে কোরআনের আয়াত দিয়া। আল্লাহু আকবার। ইয়া আমিরাল মুমিনিন, চার নম্বর প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টির 2000 কোটি বছর আগে আসমান আর জমিন বানাইছে, মানুষ বানাইছে এখন থেকে মাত্র 10,000 বছর আগে। আদম নবীর আগমন এখন থেকে গুইনা দেখেন মাত্র 10,000 বছর, কিন্তু আদম নবীর আগে 2000 কোটি বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আসমান আর জমিন বানায়া রাখছে।
আসমান জমিন বানাইছে, মানুষ দুনিয়াতে আসবে, মানুষ কি খাবে, কোথায় কি করবে, সব আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য দুনিয়া সাজায় রাখছে। দুনিয়া সাজাইছে আগে, মানুষ বানাইছে পরে। আল্লাহু আকবার, জোরে কোন। আল্লাহ যে সূর্য বানাইছে, সূর্যের তাপ, সূর্যের তাপ এমন একটা জায়গার কথা বলেন যেই জায়গার কথা কোরআন শরীফের ভিতরে আছে, ঘটনাটা কোরআন শরীফে আছে। পৃথিবী সৃষ্টি হওয়ার পরে, পৃথিবী সৃষ্টি হওয়ার পরে সূর্যের তাপ, সূর্যের আলো ওই জায়গাটার মধ্যে একবার খালি গিয়া পড়ছে, আর কোনোদিন পড়ে নাই। কিয়ামতের আগে ওই জায়গাটার মধ্যে সূর্যের আলো আর যাবেও না। প্রশ্ন কয়টা? আরো জোরে কোন প্রশ্ন কয়টা? চারটা। এই চারটা প্রশ্নের জবাব ইনশাআল্লাহ আমি।